আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব ডালপুরি। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর সঙ্গে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিব। এর সঙ্গে আমি সয়াবিন তেল মিশিয়ে নিব। এখন আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। ময়দার সঙ্গে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা দিলে হয় কি, ময়দাটা মাখতে ভালো হয় আর খেতেও মজা হয় পুরিটা। চিনি, সয়াবিন তেল সব ময়দার সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই যে হয়ে গিয়েছে পুরির জন্য আমার ময়দাটা। যখন দেখবেন এভাবে করা হয়ে গেছে, মুঠ হয়ে আসছে ময়দাটা, তখন ভাববেন যে একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে আমি পানি দিয়ে দিলাম। তো গাইজ, ডালপুরি বানানোর জন্য সম্পূর্ণভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপরে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এভাবে তিরিশ মিনিট থাকবে। ডাল পুরি বানানোর জন্য আমি ডালের পুরিটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি দুই রকমের ডাল সিদ্ধ করে। মুসুরির ডাল নিয়েছি হাফ কাপ, মুগ ডাল নিয়েছি হাফ কাপ, আর নিয়েছি শুকনো মরিচ ভেজে, আর নিয়েছি পেঁয়াজ ভেজে। পেঁয়াজটা আপনারা কাঁচাও দিতে পারেন, আবার ভেজেও দিতে পারেন, কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচ মেখে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেব সরিষার তেল। এখন ডালটা ভালো করে মাখিয়ে নেব। ডালটা মাখানোর পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো গাইস, ডালপুরি বানানোর জন্য ডালের পুরটা আমার বানানো হয়ে গিয়েছে। তিরিশ মিনিট পরে গাইস ফিরে এসেছি। এখন দোটাকে আমি পিস পিস করে কেটে নেব।
প্রথমে আমি একটা দলা নিয়ে নিচ্ছি, এটা আমি বাটি করে নিব। বাটি করে নিয়ে এর মধ্যে আমি ডালের পুর দিয়ে দিব। ডালের পুরটা দিয়ে আমি এভাবে মুখটা সিল করে দিব। এই যে হয়ে গেল আমার একটা ডালের পুরি। এভাবে আর একটা করব। এভাবে আমি সব কয়টা পুরি তৈরি করে নেব। তো গাই সবগুলো পুরি শেপ আমার করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো বেলে ভেজে নেব। চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি পুরিগুলো ভেজে নেব।
দেখুন গাইস, পুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, দেখতে কত লোভনীয় হয়েছে। তো গাইজ হয়ে গিয়েছে আমার ফুলকো ফুলকো ডালপুরি। এই দেখুন, আমি একটা পুরি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে গাইজ, দেখতে খুব লোভনীয় লাগে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM Village BD চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।